একদিন এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতে হবে একদিন সকলেরই। এই পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। মানুষ সময় থাকতে সময়ের মূল্য দেয় না, কিন্তু সময় চলে গেলে সময়কে আফসোস করে। আসলেই আমরা জীবনে কোনো কিছু করতে হলে আগে ধৈর্যের সাথে করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আসলেই আমরা যে এই আছি এই নাই, হঠাৎ চলে যাব এই পৃথিবীতে, এটাই সত্য। দুনিয়াতে আসলেই এটা কোনো স্থায়ী জায়গা না। দুনিয়াতে আলো এটা একটু আমাদের আল্লাহ তাআলা পরীক্ষার জন্য, আখিরাতে ভালো ফলাফল পাওয়ার জন্য, আমরা দুনিয়াতে ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া পাঠাইছে। যে পৃথিবীতে যে নবী না সৃষ্টি হইলে এই পৃথিবী সৃষ্টি হইতো না, সেই নবীর উম্মত আমি, সেই শুকরিয়া আমি জানাই আলহামদুলিল্লাহ, যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি না হলে এই পৃথিবী সৃষ্টি হতো না। হ্যাঁ, তার দুরূদ পড়ি সবসময় বেশি বেশি আমরা স্মরণ করব, বেশি বেশি, যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমরা বেশি বেশি নবীর দুরূদ পড়ব, নবীকে স্মরণ করব, যে নবী আমাদের জন্য এখনো শুয়ে শুয়ে মদিনায় কান্না করছে উম্মতের জন্য। আমরা আমাদের আমরা মুসলিম, আমরা সবসময় চেষ্টা করব সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে ইসলামী চলার তৌফিক আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দেয় এবং হেদায়েত দেয়, সকলকেই যেন দেয়। তো আমরা অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।